হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলা দেখতে যাব আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী টুর্নামেন্ট সিলমপাড়া আর হচ্ছে বারাবিল মঙ্গলদহ খেলা। দেখেন, অনেক সুন্দর একটি খেলার আয়োজন করা হয় এখানে নকআউটের। দেখেন, অনেক সুন্দর একটি খেলার আয়োজন করা হয় প্রতি বছর। অনেক ফাঁকের থেকে প্লেয়ার আসে, অনেক ভালো ভালো প্লেয়ার এখানে এসে খেলে যায়। দেখেন, অনেক মানুষজন এখানে আসে খেলা দেখার জন্য। আমাদের গ্রামে মাঠ নেই যে সেটার জন্য কোনো জায়গায় খেলা হয় না, সেটার জন্য এরকম মানুষ, অনেক মানুষজন এখানে আসে খেলা দেখতে। অলরেডি সিলমপাড়া 1 আর হচ্ছে মঙ্গলদহ 1, দুইটাই কিন্তু বারাবিল গ্রামের পাড়া, দুইটাই কিন্তু বারাবিল গ্রামের দল। দেখেন, অনেক জমজমাট খেলা হচ্ছে এখানে, খুবই সুন্দর খেলা। এখানে একটা বল কর্নার গোলের কাছ দিয়ে গেছে, সেটার জন্য মানুষজন সব তালি দিল। দেখেন, এখন কিন্তু একটা কর্নার শট নিবে, দেখা যাক গোল হয় কি হয় না। দেখেন, গোলের সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার এসে ঠেকে দিয়ে গেছে। খুব ভালো একটা জমজমাট ম্যাচ হচ্ছে। বারাবিল সিলমপাড়া 2, বারাবিল মঙ্গলদহ 1। অলরেডি গোল হয়ে গেছে আর একটা, আপনাদের দেখাতে পারিনি আমি অবশ্য, আমি দুঃখিত। খুবই ভালো একটা খেলা হচ্ছে এখানে। দেখেন, খালি আক্রমণ আর আক্রমণ। খেলা অলরেডি খেলা শেষের পথে চলে এসেছে। দেখেন, সিলমপাড়া 2 আর মঙ্গলদহ 1।
আর 2 মিনিট খেলা আছে, তাই খেলা শেষ হয়ে যাবে। দেখেন, খেলা অলরেডি শেষ হয়ে গেছে।
2 মিনিট পরে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হবে, 2 মিনিট পরে।
চল, চল, চল।